আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ঈদের ছুটির লাস্ট দিন। সো সকালে উঠে দেখি যে গরু দাঁড়িয়ে আছে, আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। তো আমি কি গরুকে খ্যার বা খড় আপনারা যাই বলুন, তো খাবার দিলাম গরুকে। তো গরুগুলো খাবার খাচ্ছে। সো এখন ধান কাটা শেষ হয়ে গেছে অলরেডি। সো দেখতে ভালো লাগছিল, চারদিকে সবুজ সবুজ, এবং সকালে খুব একটা বাতাস হচ্ছিল, মৃদু বাতাস, এবং ভালোই জোরে বাতাস হচ্ছিল, দেখতে খুব ভালো লাগছিল দাঁড়িয়ে। সো কিছু সময় বাতাস খেলাম, তারপরে বাড়ির, এটা হচ্ছে বাড়ির চারপাশে দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি। তো কষ্টের বিষয় হলো, কষ্ট লাগছে যে এই জন্য ভিডিওটা করছিলাম যে আজকে চলে যেতে হবে সেই ব্যস্ততম শহরে আবার, মানে কর্মের জন্য আর কি যেতেই হবে, কিছু করার নাই, ছুটি শেষ হয়ে গেছে। তো এখন বাড়ি থেকে বের হব, বের হওয়ার পরে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্যগুলো, যেগুলো আসলে অনেক সবুজ। এখন যে পাটক্ষেত, চারদিকে পাটের সমারোহ যাকে বলা হয়, যে এখন সব মানে পাট বুনছে এবং ঈদের পরে সবাই দেখেন ঘুরতে আসছে বিভিন্ন ব্রিজে, বিভিন্ন ভালো ভালো লোকেশনে। গ্রামে আসলে ঘোরার জায়গা তেমন একটা নেই, তারপরেও মানুষ সবুজ লোকালয় ঘুরতে আসে। তো আমি এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে, ওখানে সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, যার কারণে হচ্ছে যাচ্ছি এখন। এটা হচ্ছে বলে সবাই কয়রাপাড়া ব্রিজ। তো এখানে বড় ব্রিজ থেকে অনেক সৌন্দর্যপূর্ণ অনেক দেখা যায়, চারদিকে সবুজ আর সবুজ। হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে। সবাই এখানে আসে, মোটামুটি সবাই দেখে, ঘুরতে আসে, ছবি তুলতে আসে, সময় কাটাতে আসে, খুব ভালো লাগে এখানে আসলে। সো ঢাকাতে যাব কিছুক্ষণ পরেই। তো ট্রেনে উঠে গেছে অলরেডি। আর মাঝখানে ভিডিও করা হয়নি, কীভাবে বের হলাম কেমনি কি, যাই হোক ওটা মাথায় ছিল না যে ভিডিও করব। তো ট্রেনের জার্নি অনেক ভালো লাগে যদি ট্রেন লেট না হয়, তবে ট্রেন জার্নিটা খুবই আরামদায়ক লাগে আমার কাছে। বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় যখন ট্রেন লেট করে।
আমরা ট্রেনে যাচ্ছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো দেখতে দেখতে সিরাজগঞ্জের দিকে দেখলাম বড় একটা প্রজেক্ট, সোলার প্যানেল প্রজেক্ট কাজ চলছিল। অনেক প্যানেল, অনেক অনেক সোলার প্যানেল, বিশাল বড় একটা প্রজেক্টে কাজ চলছিল। সো ওটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে ট্রেনে গেলে আমার খুব ভালো লাগে, চারদিকে দেখতে দেখতে যাই এবং খুব ভালো লাগে দেখতে। আমি সবাই ঘুমায় কিংবা অন্যান্য যাই হোক মোবাইলের কথা, আমি শুধু বাইরের সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকি ট্রেনে ভ্রমণ করলে। সো দেখতে দেখতে আমরা যমুনা সেতুতে চলে আসলাম। যমুনা সেতু, আমি যতবার ট্রেনে যাই যমুনা সেতু দেখলেই আমি একটু ভিডিও করি কিংবা দেখি, পুরো ইয়াটা দেখি। আর এখন দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ নতুন করে রেল সেতুটি সংযোজন হয়েছে। সো অলমোস্ট কাজ শেষের দিকে, মেবি ডিসেম্বর কি জানুয়ারির দিকে এটা হয়তো বা I guess এটা কাজ শেষ হয়ে যাবে। সো মোটামুটি আকাশে এখন অনেক মেঘ দেখছি, অনেক মেঘ, অন্ধকার হয়ে আসছে, পানিগুলো দেখেন ঘোলা ঘোলা লাগছে আর অন্ধকার হয়ে আসছিল। আর যমুনা সেতু থেকে আসলে রেল সেতুটি দেখতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে পানির উপর ভাসছে। ছুটিতে যাওয়ার সময় চর দেখছিলাম, এখন পানি উঠে গেছে। এখন ট্রেন ক্রসিং দিবে, যার কারণে ট্রেন দাঁড়িয়ে আছে। বৃষ্টি শুরু হয়ে গেছে বলতে বলতে, চারদিকে অনেক মেঘ ছিল, মেঘাচ্ছন্ন ছিল। ভাবছিলাম কখন বা বৃষ্টি নামবে, অলরেডি বৃষ্টি। ফাইনালি আমরা ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে এসে নামলাম। সো এখন আমরা বাসায় যাব। সো একটা লং জার্নি হয়ে গেল আজকে। তো বাসায় যাই এখন আমরা একটু রেস্ট নিব। সো ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.